জনসম্মুখে প্রচলিত আছে যে এখানে নাকি তেলটা খুবই ভালো দেয়। চুয়াডাঙ্গা রাত কয়টায় ট্রেন? সারাদিন যদি বাইক লাগবে আছে কি 500 টাকাও ইনকাম করা যাবে না। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ ফেব্রুয়ারি মাসের 18 তারিখ, রোজ মঙ্গলবার। ঘড়িতে সময় এখন বিকাল 5টা বেজে 10 মিনিট। আমার ভিডিওটা শুরু হচ্ছে পুরান ঢাকার নয়াবাজার থেকে। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা হয়তো জানেন যে কয়দিন আগে আমি একটা ডুপ্লিকেট চাবি বানাইছিলাম এই নয়াবাজার থেকে, কিন্তু চাবিটা আমি চেক করতে পারিনি কারণ সাথে বাইকটা ছিল না। তো আমি যখন বাসায় যা চেক করলাম তখন দেখলাম যে চাবিটা কাজ করতেছে না। তো এই লোক বলছিল যদি কাজ না করে তাহলে বাইক সহ নিয়ে এসেন। তো আজকে বাইক সহ নিয়ে আসছি। ride sharing ভিডিও চালু হবে একটু পরেই, কিন্তু আগে এই চাবিটা দেখাই, তারপর pathao on করবো ইনশাল্লাহ। এই জায়গাতে আমি চাবিটা বানাইছিলাম, তো আঙ্কেল কথা বলি। আঙ্কেল, ওই জায়গায় চাবি বানাই দিয়েছিলাম হোন্ডার, মনে পড়ছে? এটা বানাই দিয়েছিলাম।
লয়ে আহেন।
ওই যে গাড়ি, ওই যে গাড়ি,
লয়ে আহেন।
গাড়িটাই বলে পুরো লয়ে যেতে হইবো। চলেন কি আর করা, গাড়িটা লয়ে আহি। না পাইনি
ভাই দেন, গরম কিন্তু না আমার
তো মা গো, এত গরম গে।
আর ভিতরে এই বানাইলাম কত মুখ নাই বেনা কোনটা মুখ আর নাইলে তো লম্বা বেনালো আর ফেলা ফেলা
হ্যাঁ চলবো আর কি, থাক এটা ঠেকার কাম চলবো, এটা রোজ চালাবো না।
এটা থুয়ে দিবেন ভাই, সাথে আপনি চাবি হারাই গেল এটা আপনি বিপদ উদ্ধার।
বিপদ উদ্ধার বলতে পুরোপুরি বিপদ তো উদ্ধার হবো না, মোটামুটি বিপদ উদ্ধার হবো।
যদি পুরো আপনারটার মতন বানাইতে চান ওটা হলো দাম বেশি, পুরো ওই যে আপনারটার মতন পিতলের চাবি পাইবেন, ওটা একটা 400 টাকা রাখুন।
হ্যাঁ
তাহলে আপনি আমার কইয়া যাবেন এটা হলো বাংলা মাল, বুঝছেন ভাই? আর যেটা অর্ডার দেবেন ওটা আপনার অরিজিনাল মাল আমি লয়ে আমু।
300 টাকা দিব, বানায় দিবেন?
কবে আইবেন এরকম?
300 টাকা দিব, আপনি বানায় দিবেন?
আজকে তো পাইবেন না, 2 দিন পর মাল আনতে।
তো এটা ওদিন পেলেন নাকি? তো আমার এই 200 টাকাটা আর ধরা খাই না।
আর ভাই এটা আপনার চাবি, গাড়ি চাবি বেশি থাকে না।
হ্যালো আসসালামু আলাইকুম ভাই, আমি আছি বাবুবাজার ব্রিজের গোড়ায়, মাজারের সামনে। তো আপনি ওখানেই থাকেন, আমার 1 মিনিট লাগবে আইতে।
আলহামদুলিল্লাহ চাবিটা বানা নিলাম, চলে কোনো মতো, ঠেকার কাম আর কি চলবো, কিন্তু পুরোপুরি পারফেক্ট তো হয়নি। বললো একদম পারফেক্ট বানায় দিবে, তোমাদেরকে 300 টাকা দিতে হবে। আর এটা বানাইলাম হলো গিয়ে 150 টাকা দিয়া। আর পিতলের একদম হুবহু বানায় দিলে ওনারা 150 টাকা নিবে, এই 300 টাকা নিবে। আমি বলছি যে বানায় রাখতে, আমি আইসা নিয়ে যাবো। আচ্ছা যাই হোক, pathao হয়তো রিকোয়েস্ট চলে আসছে, আপনারা দেখলেনই। তো যাত্রী আছে বাবুবাজার ব্রিজের নিচে যে মাজারটা আছে, ওই মাজারের সামনে। চলেন যাত্রীকে যা পিক। বুঝলাম না, যাত্রী নিজেই ফোন দিয়ে আমাকে আর লোকেশনে আসতে বললো, এখন লোকেশনের কাছাকাছি আসছি, যাত্রীর ট্রিপটা ক্যান্সেল করে দিছে। তো যাই হোক, আরো একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রী আছে এখানে, যাবে হলো কাকরাইল, অ্যাকসেপ্ট করে লইয়া যাবে। যাত্রী আছে মিরপুর 3 নাম্বার গেটে। চলেন যাত্রী যা পিক করি। মনে হয় যে কাকরাইল মোড়টা আর কি, হ্যাঁ, যে রাজমণি হোটেলটার ওখানে। হ্যাঁ বুঝতে পারছি ভাই, পুরান ঢাকা তো ভাই, কম নেয় না। নলগোলা তো ভাই আরেক আজাবের জায়গা। বিসমিল্লাহ, যাবো ভাইয়া। ঘড়িতে বাজে এখন 5:48, দেখি কয়টা বাজে নিয়ে পৌঁছাই ভাইয়া রে। এত পথ আসতে পুরো 42 মিনিট লাগছে আমাদের ভাইয়া। 119 টাকা 52 পয়সা আসছে। ভাইয়া thank you ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো লাগলো। ডাক পুরা 42 মিনিট লাগছে, মাত্র হয়তো 3-3.5 কিলোমিটার পথ আসছি। কোন কেমনটা লাগে। যাই হোক, দেখি পরের রিকোয়েস্টটা কবে পাই। পাড়া ম্যাপ আজকে সাদা হয়ে গেছে, আসলে সাদা না, এটা গ্লিচ, লাল নীল কোন জায়গায় আর কি দাঁড়াইতেছে না। আলহামদুলিল্লাহ, এই যাত্রীকে নামানোর পরে pathao একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে শান্তিনগর মোড়ে, আর যাবে হলো সদরঘাট লঞ্চ টার্মিনাল, আরেক প্যারার জায়গায়। চলেন যাত্রীরা পিক করি, কোন কেমনটা লাগে। যাত্রী পিক করতে পিক আপ লোকেশনে আয়া পড়ছি, যাত্রী কয় আমার নাকি খবর নাই, অথচ আমি যাত্রীর মেসেজ টেসেজ দিয়ে রাখছি সবই। যাই হোক, যাত্রী এখন ট্রিপটা ক্যান্সেল করে দিব কইতাছে, কইরা দোক। কোন ভাই কেমন যাত্রী, কইলাম ভাই ক্যান্সেল করে দেন তাড়াতাড়ি, উনি কয় করছি, আবার মানে মেসেজ দিতেছে, আমার মেসেজ সিলও করতেছে। ক্যান্সেল করলে কি আর কথাবার্তা কম দেবো পাঠাবে, কেমনটা লাগে না। ক্যান্সেল করলে তো আপনি আমাকে মেসেজ দিতে পারবেন না। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই, thank you. উনি নাকি এখন ক্যান্সেল করছে, দেখি পাঠাবে।
কই ক্যান্সেল করছে? হ্যাঁ রে, আমার তো পুরো পেঁচে ফেলা দিল, ক্যান্সেল না করা পর্যন্ত তো রিকোয়েস্ট আইব না। একটা আঙ্কেল রে নিলাম আমি বাইকে খেপে, উনি যাবে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট। ভাড়া ঠিক করলাম 220 টাকা। বুঝলাম না আজকে ঢাকা শহরে এত জ্যাম কেন? বাসা থেকে বের হয়েছি প্রায় 2.5 ঘন্টা হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত দুইটা ট্রিপই কমপ্লিট করতে পারিনি। অথচ ট্রিপ গুলা কিন্তু আমি সাথে সাথে একের পর একই পাওয়া গেছি। আর বাইক চলছে এই পর্যন্ত মাত্র 13 কিলোমিটার, মানে 2 ঘন্টায় 13 কিলোমিটার বাইক চালাইছি, পার ঘন্টায় 6.5 কিলোমিটার। এইভাবে হইলে তো সারাদিন যদি বাইক লাগবে থেকে 500 টাকাও ইনকাম করা যাবে না। যাক, সহি সালামত যে পৌঁছাইছি।
ভাইয়া বেনসন লাইট কত? বেনসন লাইট
হ্যাঁ ইনশাল্লাহ হবে। এখন কোন আঙ্কেল আমি যে 230 টাকা কইছি ঠিক আছে নাকি? 220 টাকা, 20 টাকা আর পাবেন 10 টাকা। হ্যাঁ এ 10 টাকা থাকিস, আছে আছে, এই অনেকগুলি দিয়ে আছে, আমি তো জানি না যে এতটি আছে। ঠিক আছে, দাঁড়ান আঙ্কেল চলে যাচ্ছে।
এগুলো দিতে হবে।
আল্লাহ,
ঠিক আছে, thank you ভাই।
ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম। রাখি আঙ্কেলের নামে দিলাম 220 টাকা দিল। ভাড়া এটা ভাড়া তো বড় জোর 160 টাকা 65 টাকা, আবার হেন থেকে কয় কালে তো কমিশন। যাক খারাপ না। তো রোনাল্ডো ভাই নাকি রাব্বি ভাই, ভালো লাগলো ভাই কথা বলে, ইনশাআল্লাহ। পুরান ঢাকায়, হ্যাঁ। আর চ্যানেলের নাম ঢাকাইয়া বাইকার। আলহামদুলিল্লাহ pathao একটা রিকোয়েস্ট পেয়ে গেছি। ওই আঙ্কেলকে নামানোর পর প্রায় আমি আধা ঘন্টা অপেক্ষা করছি এবং pathao একটা রিকোয়েস্ট আসছে মাত্রই। চলেন যাত্রী পিক করি। ও এই অসময়ে বৃষ্টি পড়তেছে, এটা একটা বৃষ্টি পড়ার টাইম হইলো, আজব জিনিস, কিছু নাই কিছু মনে কিছু না, বৃষ্টি পড়ার জিনিস। হ্যাঁ রে। আসসালামু আলাইকুম ভাইয়া, বৃষ্টিতে যাবেন না?
আপনার ব্যাপার এটা আমার এত না, আপনার কি সমস্যা না?
আমার সমস্যা নাই। আচ্ছা কিভাবে গেলে ভালো হবে? আমরা কি এভাবে ঘুরে ওখান থেকে বেরিয়ে গেলে ভালো হবে 10 নম্বর দিয়ে, নাকি এক হয়ে গেলে ভালো হবে?
একটা 10 নম্বর হয়ে যাবে।
ওখানে গেলে ভালো হবে বেশি। ঠিক আছে চলেন, একটা স্টার্ট করে দিই আগে। বিসমিল্লাহ। হ্যাঁ বসেন। তো সবচেয়ে মজার ব্যাপার হলো বৃষ্টির জিনিসটা মজা লাগলো অনেক।
তো আপনি দেখছেন 10 নম্বর চত্বর কিন্তু আমরা ওই ফালতু পোলাবেন আগে পার করে আলাইছি। ভাইয়া 153 টাকা 35 পয়সা আসছে, 25 টাকা ডিসকাউন্ট আছে আপনার। লাগাই দিই এবার এই একটা রিকোয়েস্ট পর। এই বেটা বেটা যায় নাকি? কত নেবে বললাম? 153। ফেরত পাবেন তো? ফেরত পাবেন তো? আচ্ছা ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো লাগলো। আলহামদুলিল্লাহ। ঘড়িতে বাজে এখন 8:55। pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। এর আগে যাত্রী নামানোর পরেও প্রায় 25 মিনিটের বেশি বৈশা অপেক্ষা করলাম, তারপর pathao রিকোয়েস্টটা আসলো। যাত্রী আছে সামনে ইসলামী ব্যাংক হাসপাতালের সামনে, আর যাবে হলো মিরপুর 1। চলেন যাত্রীকে পিক করি। সরি ভাইয়া, ওটা ইসলামী ব্যাংক না, আমি ইসলামী দেখে মনে করছি এটা মনে হয় হসপিটাল, ওটাই দাঁড়ায় গেছে। ভাইয়া যাবেন মিরপুর 1? মিরপুর 1 যাবেন?
না না না, বাজার
মাজার রোড? না চলেন। বিসমিল্লাহ। আয়া পড়ছি এসপি ফিলিং স্টেশনে তেল লইতে। টিং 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 টিং। কারণ আপনার লাইটটা আমি অফ করে দিই। বড় ভাই 117 টাকা 57 পয়সা আছে, 36 টাকা ডিসকাউন্ট আপনার। ভাই রিটার্ন নেবেন কত? রিটার্ন 20 টাকার নোট নেই ভাই?
20 টাকা লাভ।
আরো 2 টাকা পাবেন, দেখি আসেনি। আচ্ছা ভাই তাহলে আল্লাহ হাফেজ, ভালো লাগলো।
আপনি আপনারে আমি আরো কিছু দিয়ে দিই, কারণ আপনি যে অফ রোডিং করে আইছেন।
কে দূর মিয়া যান না, ওটা তো আমারই মজা লাগছে। ঠিক আছে ভাই আল্লাহ হাফেজ। চলো মানে এসপি থেকে তেল লইবা। জনসম্মুখে প্রচলিত আছে যে এখানে নাকি তেলটা খুবই ভালো দেয়। তো এই জায়গায় আবার যারা তেল নিতে আসে তাদের জন্য ফ্যানের সিস্টেম রাখছে। এই জিনিসটা অনেক ভাইরাল হয়েছিল কদিন আগে। তো এই পাম্পের সিস্টেমটা আবার একটু অন্যরকম, তেল নিতে হয় এই জায়গা থেকে আর পেমেন্ট করতে হয় আবার আরেক জায়গায়। আমি ভাইয়ারে 510 টাকার তেল দিতে বললাম, 510 দুইটাই লাগবো।
310।
তেল নিয়ে নিছি আমরা, এখন গেতাছি বিল দিতে।
বিলটাও দিয়ে দিলাম আমরা। বিল দেওয়ার সিস্টেমটা অনেক সুন্দর, একটা কাগজ দিলাম আমাদের আবার। যাক চলেন এখন pathao অন করে দিই। আলহামদুলিল্লাহ pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। ঘড়িতে এখন সময় হলো 9:45। যাত্রী আছে যে সামনেই টেকনিক্যাল মোড়ে, আর যাবে হলো মিরপুর 10 নম্বর। চলেন যাত্রীটা পিক করি। কোন ভাই কেমনটা লাগে? পিক আপ লোকেশনে আসছি, 10 মিনিট হয়ে গেছে। যাত্রী ওখানে দাঁড়ায় চা বিড়ি খাইতেছে, আর আমি এখানে দাঁড়ায় আছি। ভাই আসলে মানুষ যে কত ধরনের হইতে পারে। ভাইয়া যাবেন মিরপুর 10?
হ্যাঁ, কুরিয়ার করতে হবে তো, কুরিয়ার খোলা আছে মনে হয় এখন।
চলেন। ও এটা আমি বলতে পারবো না, কুরিয়ার তো রাতে খোলাই থাকে, 11টা 11:30 বাজে গাড়ি ছাড়ে কুরিয়ারের গাড়িগুলা। চলেন বিসমিল্লাহ, আইয়া পড়ছি, তাড়াতাড়ি আসি হ্যাঁ আমরা মোটামুটি। 97 টাকা 17 পয়সা, আপনার 11 টাকা ডিসকাউন্ট আছে।
এখন কত দিব আপনাকে?
97 টাকা, হ্যাঁ 97 টাকা। ওকে thank you, আসসালামু আলাইকুম, ভালো লাগলো। যাক আরো একটা ট্রিপ কমপ্লিট হয়ে গেল। বাসার দিকে একটা ট্রিপ দরকার এখন, খালি বাসার দিকে একটা ট্রিপ দিলে বাসায় যাই। রাতের বাজে গেছে 10টা 10, এখন বাসার দিকে একটা ট্রিপ দরকার। তাই মিরপুর 10 নম্বরের নিচে বসে আছি, এতে পাই আর খেতে পাই, যেমনি পাই জামুগা বাড়িতে। দেখেন 10 নম্বরে বসেছিলাম, একটা রিকোয়েস্টের উপর চোখ পড়লো আমার, সেটা হলো indrive এ এক যাত্রী আছে মিরপুর, আর যাবে হলো সাভার ইউনিভার্সিটি কলেজ রোড, প্রায় 19 কিলোমিটার রোড। উনি ভাড়া ভাড়া মাত্র 200 টাকা, মানে 19 কিলোমিটার উনি 200 টাকায় যাবে। আজকে আবার আরেক সাথে দেখা নিলাম। চুয়াডাঙ্গা রাত কয়টায় ট্রেন? 11:45, 1 ঘন্টা 10 মিনিট আছে আমাদের কাছে। চলেন আল্লাহ ভরসা। জি বসেন। ওই ভাইয়ের লইলাম খেপে, যাইব কমলাপুর রেল স্টেশন, ভাড়া ঠিক করলাম 220 টাকা। জি যাবো? আরে ইয়া বলছি আল্লাহ ভাইয়া 200 দেন, আর সমস্যা নাই ভাইয়া।
আমি আপনার কথা রাখতে পারলাম না।
আচ্ছা বুঝছেন তো, আপনি ঘুরতে একটু চা খাইলেন আমার পক্ষ থেকে, আমি তো খেতে পারতেছি না।
দোয়া করবেন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, খুব খুশি হয়েছি আপনার ব্যবহারটা। দোয়া করেন না, দোয়া করেন ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আরে ভাইয়া
আর মেয়ের জন্য শুভকামনা রইল।
আচ্ছা ভাইয়া, আচ্ছা আসসালামু আলাইকুম ভাইয়া।
এই ভাইয়ের লগে চুক্তি ছিল 220 টাকা, কিন্তু এই ভাইয়া নাকি চাকরির জন্য ঘুরতেছে প্রায় 3 বছর ধরে। তো বললাম 20 টাকা কম দিয়ে, আমি ওদিকেই যাইতাম এভাবে, আমার বাসা ওদিকেই। যাই হোক, চলেন এখন বাসার দিকে ডাইরেক্ট রওনা দিয়ে দিই। 220 টাকা পাওয়া গেলাম এদিকেও। আল্লাহ, ঘড়িতে বাজে এখন ঠিক 11টা। আমরা এখন বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। তাহলে চলেন ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে আমরা চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। তো আজকে আমি pathao ride দিলাম টোটাল 4টা, আর 4টা রাইডে আমি ইনকাম করলাম হলো গিয়ে 478 টাকা। আর কোয়েস্ট বোনাস একটা আমরা কমপ্লিট করছিলাম, যেটা হয়তো আপনাদের বলা হয় নাই। 8টা থেকে 11টার মধ্যে 3টা ট্রিপে 100 টাকা, সেটাও যদি যোগ করি তাহলে pathao থেকে হয়ে গেল 578 টাকা। আর 440 টাকা ইনকাম করছি খ্যাপের থেকে। ওই যে প্রথমে এক আঙ্কেল এনেছিলাম 220 টাকা, আর লাস্টে এই ভাইয়ারে কমলাপুর নামাইলাম 220 টাকা। তো টোটাল সব মিলে যোগ করলে দাঁড়ায় 1018 টাকা, আলহামদুলিল্লাহ। আর আমাদের বাইক চলছে হলো 53 কিলোমিটার, তাহলে ধরতে পারেন 200 টাকার তেল, তাহলে 1020 টাকা থেকে যদি 200 টাকা বাদ যায় তাহলে থাকে ধরেন 800 টাকা, 800-820 টাকা ইনকাম হয়েছে, আলহামদুলিল্লাহ, খারাপ না। 6 ঘন্টায় 800 টাকা একদম খারাপ না, যদিও আরেকটু বেশি হলে ভালো হতো। তো যাই হোক, গত কয়েকদিনের মতো আজকের ভিডিওটাও অনেক বড় হয়ে গেছে গা। ইনশাআল্লাহ আবারও দেখা হবে ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ঢাকাইয়া বাইকার চ্যানেলের সাথেই থাকুন। এনে রাখতেছে অনেক জ্যাম, আমি জায়গা উল্টা গুইটা বাসায়, আর আপনারাও এখন ঘুমান। আবার দেখা হইব অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।